Bundia আর ঢাকাই পরোটা আমরা সবাই কিন্তু হোটেল থেকে খেয়ে থাকি। অতি সহজেই কিন্তু এই বুন্দিয়াটা ঘরে তৈরি করে নিতে পারেন। আর কিভাবে সহজে তৈরি করবেন সেটাই দেখে নিন। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। তৈরি করব বুন্দিয়া, সাথে থাকবে ঢাকাই পরোটা। প্রথমে নিয়ে নিচ্ছি আমি মেজারমেন্ট কাপের এক কাপ বেসন। অবশ্যই কিন্তু চেলে নেবেন। যে কোনো কিছু ব্যাটারের আগে চেলে নিলে কিন্তু ব্যাটার খুব মসৃণ হয়। সাথে দু টেবিল চামচ ঘি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। অবশ্যই এক কাপ বেসনের জন্য পৌনে এক কাপ নর্মাল পানি ব্যবহার করবেন আর খুব ভালো করে মিক্স করে ব্যাটার তৈরি করবেন। দোকানের বুন্দিয়াতে কিন্তু কিছুটা লাল লাল বুন্দিয়া থাকে, তাই অবশ্যই কিছুটা আলাদা করে একটু লাল রং দিয়ে দেবেন। এখন ভাজার প্রসেসটা জেনে নিন, কখন ভাজবেন আর কিভাবে ভাজবেন। প্রথমে বেশি করে তেল দিয়ে তেলটাকে চড়া গরম করতে হবে। তেলের টেম্পারেচার কম থাকলে বুন্দিয়া কিন্তু ভালো হবে না। প্রথমে একটা বিন্দু ছেড়ে দেবেন, টপ করে যদি ভেসে ওঠে তাহলে বুঝবেন তেলের টেম্পারেচার ঠিক আছে। এখন একটা ঝাঁঝরিতে এভাবে দিয়ে টপ টপ করে দেখবেন পড়ছে। তারপরে ঝাঁঝরিটা সরিয়ে এক মিনিট ভেজে নেবেন। প্রত্যেক বাড়ি কিন্তু ঝাঁঝরি বা চামচটা ধুয়ে নেবেন। দেখলেন কত সুন্দর গোল গোল বুন্দিয়া তৈরি করেছি। এখন শিরার প্রসেসটা দেখে নিন। এক কাপ চিনির সাথে হাফ কাপ পানি। আপনি যতটুকু চিনি নেবেন তার অর্ধেকটা পরিমাণ পানি দেবেন। চিনিটার সাথে দিয়ে দিচ্ছি সামান্য ঘি, এতে মনে হবে বুন্দিয়াগুলো ঘিতে ভেজেছি। একটা বলক ওঠার পরেই দিয়ে দিলাম একটু লেবুর রস। তারপরে গ্যাসের ফ্লেমকে বন্ধ করে বুন্দিয়াগুলো ছেড়ে দিচ্ছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল। এখন গ্যাসের ফ্লেমকে একেবারে লো করে রেখে দেবেন প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট পর কিন্তু ফুলে ফুলে টইটম্বর, আর একটুও কিন্তু শিরা থাকবে না। দেখলেন তো কত সহজেই তৈরি করে নেওয়া যায় দোকানের মতো বুন্দিয়া। যদি ভালো লাগে অবশ্যই বানাবেন। কেমন হয় যদি দোকানের মতো ঢাকাই পরোটা ঘরেই তৈরি করে নেওয়া যায়। সকল টিপস অ্যান্ড ট্রিক্স সহ সব কিছুই বলে দেব এই ভিডিওতে।
মূল প্রসেসে চলে যাচ্ছি। দু কাপ নিচ্ছি ময়দা, তাতে বেকিং পাউডার দিয়ে দেবেন এক চা চামচ, দিয়ে দেবেন রেগুলার তেল প্রায় চার টেবিল চামচ। প্রথমে জেনে নিন কেন ঢাকাই পরোটা এত ক্রিস্পি হয়। এই ময়ানটা ভালো হলে আপনার ঢাকাই পরোটা অনেক ক্রিস্পি হবে। একটু ধৈর্য ধরে ভালো করে প্রায় দু থেকে আড়াই মিনিট এই ময়দা আর তেলটাকে মিশিয়ে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এখন ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেবেন। নর্মাল পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করবেন। একসাথে বেশি পানি দিতে গেলে ডোটা হয়তো নরম হয়ে যাবে, সেক্ষেত্রে ভালো হবে না। তাই সবসময় অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ঠিক যেমন পরোটা খাই সেরকমই ডোটা তৈরি হবে। পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে চলে এলাম তৈরি করতে। দু কাপ ময়দা দিয়ে আমি ছটা ঢাকাই পরোটা তৈরি করব। ছটা লেচি কেটে নিয়েছি, একটা করে রুটি বেলে নিচ্ছি। প্রথমে একটু ঘি দিয়ে হাতের সাহায্যে ছড়িয়ে দিলাম, তারপর একটু শুকনো ময়দা দিয়ে দেখুন আমি কিভাবে পেঁচিয়ে নিলাম। একেবারে মাঝ বরাবর কেটে এভাবে পেঁচিয়ে নিচ্ছি। তারপরে প্রথমে মুখটাকে বন্ধ করে দিচ্ছি আর পেছন থেকে একটু কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দর ভাঁজগুলো হয়েছে। একটু তেল দিয়ে এভাবেই রাখবেন, কখনো উল্টে রাখতে যাবেন না, সেক্ষেত্রে ভাঁজগুলো নষ্ট হয়ে যাবে। একে একে সবগুলো বানিয়ে নেব। চাইলে এভাবে চামচের সাহায্যেও এখানে তেল দিয়ে দিতে পারেন, আবার তেলে ডুবিয়েও রাখতে পারেন। এখন রেখে দেবেন প্রায় দশ মিনিট। দশ মিনিট পর ফিরে এলাম। বেলে নেবেন পরোটার মতো, একেবারে পাতলাও না একেবারে মোটাও না, ঠিক যেমন নর্মাল পরোটা খাই সেরকমই বেলে নেবেন। ভাজার প্রসেসটা জেনে নিন। বেশি করে তেল দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমকে মিডিয়াম রেখে প্রথমে একটা সাইড একেবারে লাল আর উপরে একটু শক্ত হয়ে যাবে যখন, তখনই উল্টে নেবেন। নরম থাকতে যদি উল্টাতে যান তাহলে কিন্তু ভাঁজগুলো দেখা যাবে না। উল্টে পাল্টে ভেজে নেবেন। আমার একটা পরোটা ভাজতে লেগেছে প্রায় ছ থেকে আট মিনিট। এরই মাঝে কিন্তু আমার সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আবার হাজির হব কোনো এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।